নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ট্রাভেল উইথ ডেভিড চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলেছি ধনিয়াখালী ব্লকের ভান্ডারহাটি গ্রামে। ভান্ডারহাটি গ্রামে একটা বিখ্যাত কালী মন্দির রয়েছে, বামেশ্বরী কালী মন্দির। ওই মন্দিরে আমরা যাচ্ছি, আপনাদের সাথে মন্দিরটা শেয়ার করব। ফাইনালি আমি মন্দিরের সামনে চলে এসেছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনাদের সাথে মন্দিরটা শেয়ার করব। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। অনেক বড় এলাকা নিয়ে এই মন্দিরটা, বামেশ্বরের মন্দির এখানে খুব বিখ্যাত মন্দির। দেখুন জায়গাটা, এই ডান দিকে রয়েছে এটা গণেশের মন্দির। এই বামেশ্বরী কালী মাতাকে যিনি নিজের হাতে তৈরি করেছিলেন তিনি হচ্ছেন ঈশ্বর রতন বারুই। আমি আস্তে আস্তে করে এই মায়ের মন্দিরে প্রবেশ করছি। আমি এখন মন্দিরের মধ্যে প্রবেশ করেছি আর আপনাদেরকে মন্দিরটা আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন আমাকে। আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকালে উঠতে হবে। উঠে আপনি নামবেন হরিপাল স্টেশনে। স্টেশন থেকে নেমে সামনে গেলে টোটো, অটো প্লাস হচ্ছে আপনার বাস আছে। আপনি বলবেন ভান্ডারহাটি যাব, আপনাকে ভান্ডারহাটিতে মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। বাংলার তেরোশো বাহাত্তর সালে চৈত্র মাসে অমাবস্যা তিথিতে মায়ের মন্দির স্থাপিত হয়েছিল। এই মন্দিরে প্রতি মাসের শেষ মঙ্গলবার অর্থাৎ শনিবার দিন ভোগ বিতরণ করা হয়। এই বোর্ডের মধ্যে মায়ের মন্দিরের সূচি দেওয়া রইল, আপনারা দেখবেন, অবশ্যই আসবেন। এই যে নিজের হাতে স্থাপন করেছিলেন সেই রতন বারুই, তার সমাধিস্থান। এইটা সমাধিস্থান, তার পাশেই হচ্ছে বাবা শিবের মন্দির। আমি এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। এই বামেশ্বরী কালী মাতার কাছে এলে খুব ভালো লাগবে আপনাদের। আপনারা সবাই আসবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর নেক্সট প্রোগ্রাম আমাদের কবে কোথায় যাচ্ছি আমরা আপনাদেরকে জানাবো। জয় বামেশ্বরী মাতা কি জয়।